এইমাত্রই আজকের আবহাওয়ার সব থেকে বড় খবর। আর কয়েক ঘন্টার মধ্যেই বাংলার আবহাওয়ায় আসতে চলেছে বিশাল বড় পরিবর্তন। এই তীব্র গরমের মধ্যেই বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় সৃষ্টির সব রকমের অনুকূল পরিবেশ তৈরি হয়েছে। মে মাসেই সমগ্র বাংলা জুড়ে তীব্র থেকে তীব্রতর কালবৈশাখীর ঝড় বৃষ্টিপাতের পাশাপাশি বাংলার দিকে কিন্তু ধেয়ে আসতে পারে ঘূর্ণিঝড় রিমাল। তীব্র তাপপ্রবাহের হাত থেকে মিলবে মুক্তি এবং সারা বঙ্গ ভিজবে স্বস্তির বৃষ্টিপাতে। তো দর্শক, আমরা আজকে জেনে নেব কোন কোন জেলাগুলিতে ঠিক কখন থেকে শুরু হবে কালবৈশাখীর ঝড় বৃষ্টিপাত, কোথায় কোথায় রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এবং কোথায় কোথায় রয়েছে ঝড় দমকা হাওয়া সহ শিলা বৃষ্টিপাতের পূর্বাভাস এবং সবশেষে ঠিক কোন জেলাগুলিতে কতদিন পর্যন্ত তাপপ্রবাহ জারি থাকতে পারে। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে যেই গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট আপনি যদি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী 24 ঘন্টায় সমগ্র বঙ্গ জুড়ে তীব্র তাপপ্রবাহ জারি থাকলেও 3 তারিখ থেকেই কিন্তু আবহাওয়ায় আসবে আমূল পরিবর্তন এবং 4 তারিখ থেকেই সমগ্র বাংলা জুড়ে শুরু হয়ে যাবে নিম্নচাপের বৃষ্টিপাত। বাংলাদেশ থেকে শুরু করে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জায়গায় জায়গায় এই স্বস্তির বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝড় দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টিপাত হতে পারে 5টি জায়গায়। আজ দক্ষিণবঙ্গের পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, হুগলি, 2 24 পরগনা ও 2 মেদিনীপুরে তীব্র তাপপ্রবাহ বজায় থাকবে এবং আগামীকাল থেকে তাপপ্রবাহের মাত্রা কমে আসতে শুরু করবে। ঝড় বৃষ্টিপাতের জেরে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জায়গাতেই তাপমাত্রার পারদ সর্বোচ্চ 10 ডিগ্রি পর্যন্ত কমে আসতে পারে এবং 4 তারিখ থেকে বাংলাদেশের ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ ও নেত্রকোনা সহ বরিশালের বিভিন্ন অঞ্চলে অঞ্চলে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে।